চলুন শুনে আসা যাক আজকের 60 সেকেন্ডে কি থাকছে। আপনি কিন্তু যা বলছেন, আপনার মোবাইল ফোন কিন্তু সবসময় সব শুনছে। হ্যাঁ, আপনার ফোনের গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি সবসময় স্ট্যান্ড বাইতে থাকে। মানে আপনি কিছু না বললেও ফোন আপনাকে কিন্তু সবসময় শুনছে। যখন আপনি বলেন হ্যাঁ গুগল বা হ্যাঁ সিরি, তখনই শুধু সাড়া দেয় না, এর আগের কয়েক সেকেন্ডের কথাও কিন্তু রেকর্ড করে। আপনি যখন কাউকে নিয়ে কথা বলেন, তৎক্ষণাৎ সেই বিজ্ঞাপনটাই আপনি দেখতে পান আপনার ইউটিউব বা ফেসবুকে। এটা শুধুমাত্র বিজ্ঞাপনের কাজ না, এটা এক ধরনের এআই সার্ভাইলেন্স। আপনি নিজের ইচ্ছায় একটা গোয়েন্দা সাথে রাখেন, সেই গোয়েন্দার নাম হচ্ছে স্মার্টফোন। ভয় লাগছে? কমেন্টে লিখুন।